বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। দেখো কোথায় যাচ্ছি। যারা আমাকে চেনো ব্যক্তিগত জীবনে, যাদের সঙ্গে আমার সম্পর্ক, মানে যারা মানে চেনা মানুষ আমার পেজ দেখো, তারা তো অবশ্যই জানো যে আমি কোথায় গিয়েছিলাম, কি হয়েছে, কি করতে যাচ্ছি। কিন্তু যারা জানো না, যারা চেনো না ওইভাবে, শুধু মানে আমার পেজ থেকে মানে আমাকে ভিডিওতেই চেনো, তারা তো আর জানো না যে আমি কোথায় যাচ্ছি আর কি উদ্দেশ্যে যাচ্ছি। তো যাই হোক, যমুনা সেতুর উপরে চলে আসছি। আর আমি তো সিরাজগঞ্জের মানুষ, যমুনা সেতুর উপর দিয়ে যেতে হবে, সেতুর উপর দিয়ে আসতে হবে। তো এখন যাওয়ার সময় সেতুটা দে মানে সেতুটা দেখে ভালো লাগতেছে না, শান্তি লাগতেছে না। ঠিক আসার সময় এর উল্টোটা হবে কিন্তু। তো যাই হোক, চলো আনন্দ করতে করতে যাচ্ছি, দুই মেয়ে, আমি আর হচ্ছে মেয়ের দাদু মানে আমার শ্বশুর মশাই। তো আমরা চারজন মিলে যাচ্ছি ঢাকাতে। তো ঢাকা তো অবশ্যই কোনো উদ্দেশ্য আছে, কেননা ঘুরতে খুবই কমই যাওয়া হয় কোনো প্রয়োজন ছাড়া। তো বাসের টিকিট কেটে দিয়েছে মেয়ের বাবা। মেয়ের বাবারও যাওয়ার কথা ছিল, কিন্তু সে এতটাই ব্যস্ত, তার কাজের চাপটা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, সে কারণেই না আমাদের সঙ্গে যেতে পারে নাই। তো সে কারণেই আবার তোমার যেহেতু রাত হয়ে যাবে, পাঁচটা সাড়ে পাঁচটার টিকিট কেটেছে, তো রাত হয়ে যাবে বলে মেয়ের দাদুকে নিয়ে যাচ্ছি। একদমই তো একা একা চার তিনজন মানুষই মেয়ে মানুষ, সে কারণেই বললাম যে আপনি আমাদের সঙ্গে চলেন। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাসের মধ্যে বসে আছি, মা মেয়ে। দেখো মা একবার ভিডিও করছে, তো মেয়ে আর একবার ভিডিও করছে, এভাবেই চলছে আমাদের সময়গুলো। তো বেশ ভালোভাবে গেছি, যাওয়ার সময় খুবই ভালোই লাগছে। খুব বেশি যে খারাপ লাগাচ্ছিল সেটা না, যে নর্মালি বাসে উঠলে আমার খুবই খারাপ লাগে, মানে জার্নিটা, বাসের জার্নিটা, কিন্তু আমার আজকে খুব একটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে যেতে। মানে বিকেলে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল বিকেলবেলা, সকালবেলা হলে হয়তো বা আমার অবস্থা খুবই করুণ হয়ে যেত। আমি বাসে উঠলেই অবস্থা খারাপ, মানে বমি হয় না, কিন্তু এই যে বমি বমি ভাবটা, তারপরে গা গোলানো কেমন একটা ব্যাপার থাকে, সেটাই হয়। তো যাই হোক, আমার ছোট রাজকন্যাটা তিরিং বিরিং করে ঘুরতেছে, পুরো বাস যেন মাতিয়ে ফেলছে, বিশ্বাস করো। এর কাছে যাচ্ছে, ওর কাছে, মানে গল্প করতেছে, চেনা নাই জানা নাই সবার সঙ্গে গল্প করতেছে, নাচ গান, মানে খুবই ইয়া। ও তো মানে চঞ্চল না কিন্তু অতটা, তারপরেও আজকে কেন জানি একটু দুষ্টুমিটা বেশিই চলতেছে তার। এই চিপস টিপস হাবিজাবি কত কিছু খাইতেছে। ওর বাবা তো আসার সময় অনেক কিছু কিনা দিছে গাড়ির মধ্যে খাওয়ার জন্য। তো যাই হোক, দেখো আমরা পৌঁছায় গেলাম ঢাকাতে, ব্যস্ত শহরে। ঢাকা আসা মানে জ্যাম জট, ব্যস্ত শহর, একদমই ভালো লাগে না আমার। মফস্বল শহরে থেকে থেকে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে ঢাকা শহর আমার মানে একদম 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 কি বলবো, ভালোই লাগে না আমার আসতে। তো যাই হোক, বাধ্য হয়ে আসছিলাম। আর এসে এইটুকুনই ভিডিও করছি। দেখো সোনামণি লক্ষ্মীমণিটাকে দেখতে আসছিলাম। আমার ছোট ননদের মিষ্টি একটা বাবু হয়েছে, মেয়ে বাবু। তো লক্ষ্মী সোনাটাকে দেখার উদ্দেশ্যে আমার ঢাকা আসা আমার। আর হচ্ছে দেখো কোনো ভিডিও আসার পরে করতে পারি নাই আমি, না কোনো কোথাও আসলে, কারো বাসায় আসলে একদমই ভিডিও করি না, কেননা অপ্রস্তুত অবস্থায় নিজেও পড়তে চাই না, কাউকে কারোদেরকে ফেলতেও চাই না। তো যাই হোক, মিষ্টি সুন্দর একটা রাজকন্যা হয়েছে আমাদের ঘরে। আরেকটা হচ্ছে মেয়ে সন্তান চলে আসছে, তো সবাই মাশাআল্লাহ বলো, আর ওর জন্য অনেক অনেক দোয়া করো তোমরা। খুব মিষ্টি দেখতে ওকে, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, আর মা বাবা সুন্দর তো মেয়ে সুন্দর হবে না কেমন করে? দেখো আমার মেয়ের সঙ্গে দুই বোন যেন মানে কি বলবো, কি মিল আছে ওদের, মানে অনেকটা মিল আছে চেহারাতে। আর হচ্ছে কি বলে ননদের বাসায় যেটা বলতেছিলাম, ভিডিও কিন্তু আমি কিচ্ছু করি নাই। এখন সকালবেলা শুয়েছিলাম, আর আমি কিন্তু পরের দিন সকালে উঠে মানে একটু পরে চলে যাব। আর এই যে দেখো ননদের বাসায় আছি এখনও, নয়টার সময় গাড়ি আসবে। ওই যে আমার আর এক ননদের কথা বললাম, মানে রিলসে তোমরা দেখতে পাইছো, তো রায়বাগিনী ননদিনীর গাড়িতে চলে যাব। এখন হচ্ছে ওয়েট করতেছি নয়টা বাজবে কখন আর কখন বের হয়ে যাব। ঢাকায় আমার না সত্যি ভালো লাগে না। তো যাই হোক দেখো আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি চলে আসছে আমাদের নেওয়ার জন্যে। আমাদের গাড়ি না এটা, আমাদের গাড়িতে এবার আসি নাই। আমাদের গাড়ি তো মিরপুর থেকে আসতে অনেক টাইম লাগবে, আর আমি বলিও নাই যে গাড়ি পাঠানোর জন্য ভাইয়াকে। এই হচ্ছে ননদের গাড়িতেই চলে আসছি। এটা আমার আরেকটা ননদ, এই ননদটা হচ্ছে আমার মেয়ের বাবার মানে কি বলবো ভাই বোন সম্পর্ক, অনেক ভালো সম্পর্ক ওদের। মায়ের পেটের ভাই বোন হলে যে শুধু ভাই বোন হয় তা না, আমার মেয়ের বাবাকে ভাই বলে ডাকে আর মেয়ের বাবা বোন বলে অনেক ভালোবাসে, ওদের অনেক ভালো একটা সম্পর্ক। সেই সুবাদে ননদ, আর সেই ননদের গাড়িতেই আজকে আসছি, ভাইয়ের গাড়িতে না। তো যাই হোক খুবই ভালো লাগলো ননদের গাড়িতে আসলাম, এটাও একটা আনন্দের ব্যাপার। আর দেখো এই যে ঢাকার মধ্যে এখনও আমরা আছি, এখন পর্যন্ত সিরাজগঞ্জের কাছাকাছিও যাই নাই। মনটা ভীষণই খারাপ আর খুবই খারাপ অবস্থা। সকালবেলার জার্নিটা খুব খারাপ, অনেক খারাপ লাগছে, ভীষণই শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে কি বলবো তোমাদের। আর আর কখন যাব বাসায়, কখন যাব বাসায় এই নিয়ে ব্যস্ত। আর এই যে দেখো সেতুতে অলরেডি চলে এসেছি, আর আজকের সেতুটা দেখে যেন মনটা জুড়িয়ে গেল। কি আনন্দ আর কি শান্তি তোমাদের কি বলবো, আমি যে কত বড় বড় করে শ্বাস নিচ্ছি।
তো দেখো ঘুরে আসলাম, কোথায় গেলাম সেটা ওইভাবে দেখালাম না, সবই তো বুঝলা শুনলা এত সময়। আর আসছি, আসার কোনো ভিডিও করতে পারি নাই, প্রচুর কাজে ব্যস্ত ছিলাম প্রচুর। আর মুখ টুক ফুলে গেছে দেখো, কারণ মা মানে একটু ঘুমাইছি, খুব বেশি সময় ঘুমাই নাই, অল্প একটু সময় ঘুমাইছি, কিন্তু তারপরেও মুখটা ফুলে গেছে। এখন বাজে তোমার আটটাই বাজে, দুই মিনিট বাকি আছে। উঠে পড়লাম, বড় মেয়ে একটু নাস্তা রেডি করছে, আমার লক্ষ্মী মেয়েটা, চলো দেখাই কি। এই যে দেখো নুডলস রান্না করছে, শসা আর এখানে জুস। আর এই যে আমার টুনটুনি পাখিটা শুয়ে আছে, আর এই যে আমার আর এক টুনটুনি পাখিটা রান্না করে নিয়ে আসছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব। দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।